পর
অনুষ্ঠিত হয় প্রতি বছরই। আসলে এখানে অন্যরকম একটা অনুভূতি, মানে হ্যাঁ হ্যাঁ অনুভূতি অন্যরকম, সবাই আসে, সবার একটি মিলন মেলা হয়, সবার ক্যাট নিয়ে আসে, ক্যাট সহ বিভিন্ন।
অনুভূতি মিলন মেলা।
ওর বয়স হচ্ছে 14 মাস।
14 মাস। আপনার বিড়ালের খাবার সম্পর্কে যদি একটু বলতেন।
খাবার নর্মালি মাছ, মাংস, মাঝে মাঝে ক্যাট ফুড খায়, তারপর হচ্ছে সবজিও খায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি যে জয়নুল আবেদিন পার্কে একুশে মেলা এবং ক্যাট শোতে। আমরা এখানে বিড়াল আছে এবং বিড়ালের মালিকও আছে, তাদেরকে আমরা দেখবো। আমরা আছি তিন বন্ধু, তাদেরকে অনেক কথা জিজ্ঞাসা করবো, কি বলো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই।
আসলে এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না ময়মনসিংহ এত কিউট কিউট বিড়াল। আমরা একটু এদিকে মুভ করি।
অনেক কিউট কিউট বিড়াল, অনেক কিউট কিউট বিড়াল না? একটু একটু ফোকাস করে দেখাই, এই যে কিউট কিউট বিড়াল, সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি।
ও,
ওয়াও, কত কিউট। আপু, বিড়ালে কি গরম লাগছে মনে হইতাছে?
হ্যাঁ, ওর অনেক গরম লেগেছে। ও বাহিরের দেশের তো, ওকে ইন্ডিয়া থেকে কেনা হয়েছে। এজন্য ওর গরম বেশি।
বিড়ালের নামটা কি?
ওর নাম জ্যাক্সো।
জ্যাক্সো,
হ্যাঁ,
বয়স বয়স
ও কিউট।
২ বছর।
ও আচ্ছা, অনেক কিউট কিন্তু বিড়ালটা,
জি, মাশাআল্লাহ, thank you.
মানে ওনারা কি কি খাওয়ানো হয়? খাবার দাবার
Okay চিকেন খাওয়াই, চিকেন স্টক খাওয়াই, ফিশ স্টক খাওয়াই। আর এছাড়া বাহিরের প্রোডাক্টটা কম খাওয়াই, কারণ বাহিরের খাবার খেলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
স্বাস্থ্যহানি, অনেক কিউট।
ইন্ডিয়া থেকে আনা
জি, জি।
আমার নাম অপূর্ব দেবরায়।
ভাই, আজকে তো এখানে ক্যাট শো চলতেছে, এটা মানে অনুষ্ঠিত হওয়ার কতদিন পর পর
হ্যাঁ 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 অনুষ্ঠিত হয় প্রতি বছরই। আসলে এখানে অন্যরকম একটা অনুভূতি, মানে হ্যাঁ হ্যাঁ অনুভূতি অন্যরকম, সবাই আসে, সবার একটি মিলন মেলা হয়, সবার ক্যাট নিয়ে আসে, ক্যাট সহ বিভিন্ন রকম মানে আয়োজন হয় ক্যাটেরই।
অনুভূতি মিলন মেলা? কিন্তু ভাইয়া এটা মানতেই হবে যে আপনার ক্যাটটা অনেক সুন্দর।
দেখেন
এখানে অনেকগুলো ক্যাট দেখছি কিন্তু এটা খেয়াল।
না এখানে আমারটা না, না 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 আমারটা না, এখানে সবগুলা ক্যাটই সুন্দর, শুধু আমারটা প্রশংসা কি।
আচ্ছা ভাই, আপনার ক্যাটের নাম কি?
আমার ক্যাটের নাম মিকি।
মিকি।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক সুন্দর কিন্তু, জোস। ভাই, এটা মানে খাবার দাবার সম্পর্কে যদি একটু বলেন।
খাবার দাবার ওর মানে আমি যখন ওকে মানে কিনছিলাম নতুন, তখন মানে ক্যাট ফুড ছিল। এরপর ওর মাঝখানে কিছুদিন আগে ওর অসুখ হয়েছিল, তারপর প্রফেসর পেটকাই নিয়ে যায়, যারা আজকে এই অনুষ্ঠানের মূল হোস্ট, তারা বলছিল যে ওর খাবার দাবার আর কি পরে সিদ্ধ চিকেন আর সিদ্ধ ফিশ, মানে মাছ আর কি, বয়েল চিকেন আর বয়েল ফিশ।
প্লিজ।
তারপর থেকে আর কি আমি একজনের কাছ থেকে নিছি এটা।
এটা কোথা থেকে সংগ্রহ করছেন বিড়াল?
হ্যাঁ, এটা Persian cat, Persian cat.
একজনের কাছ থেকে নিয়েছেন। এটা কোথাকার হইতে পারে? Persian Cat. আর আপনার বিড়ালের বয়স
আর বয়স 14 মাস প্লাস চলে যায় বিড়ালের বয়স।
14 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ।
আপু, আপনার নাম কি?
উর্মি। আচ্ছা, আপনার বিড়ালের নাম কি?
ইমি।
আচ্ছা, আমরা তো জানি এই ক্যাট শোটা প্রতি বছরই অনুষ্ঠিত হয়, আপনি কি এই প্রথমে?
হ্যাঁ, আমি এই প্রথমবার।
আচ্ছা, আমি জানতে পারছি যে আপনি এই প্রথমে আসছে। তো বিড়ালের বয়স কত?
ওর বয়স হচ্ছে 14 মাস।
14 মাস। আপনার বিড়ালের খাবার সম্পর্কে যদি একটু বলতেন।
খাবার নর্মালি মাছ, মাংস, মাঝে মাঝে ক্যাট ফুড খায়, তারপর হচ্ছে সবজিও খায়।
বিড়ালটা দেখতে অনেক সুন্দর, ওনার ডিজাইনটা অনেক, মানে কাস্টমটা আপনার সুন্দর হয়েছে। আপনি কি নিজেই করছেন কাস্টমটা?
হ্যাঁ, আমার বোন করেছে।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। তো ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, বিড়ালটার বয়স কত? বয়স
৮ মাস প্লাস আনুমানিক। আর এর নাম হচ্ছে জোজো।
খাবার দাবার সম্পর্কে যদি কিছু বলতেন।
খাবার দাবার বলতে হচ্ছে এ তো সব ধরনের খাবারই খায়। তারপর আমরা হচ্ছে সেদ্ধ মাছ আর সেদ্ধ মুরগির মাংসটা বেশি দেওয়া হয় আর কি। ভাতের সাথে মিক্সড করে দিলেও খাই।
জি, বুঝতে পারছি।
এগুলোই আর কি। বাইরের খাবার বেশি দেওয়া হয় না, বিশেষ করে ক্যাট ফুডটা দেই না আর কি।
জি জি ভাইয়া, বিড়ালের বয়স কত?
৮ মাস প্লাস।
8 মাস প্লাস। আমরা ক্যাটশোর মঞ্চের ভিতরে আছি, এটা বৈশাখী মঞ্চ, এবং এখানে অসংখ্য পরিমাণ বিড়াল আছে এবং ময়মনসিংহের মানুষ যে বিড়াল প্রেমী, মানে প্রাণী প্রেমী হইতে পারে, এই একটা দৃষ্টান্ত দেখতে পাচ্ছি আমরা এখানে আইসা। হ্যাঁ, এই বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো, দেখবো। অনেকগুলো বিড়াল আছে, আমরা দেখানোর চেষ্টা করবো। ওই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। যে আপু, আপনার নাম কি?
আমার নাম ফারজানা আর আমার বিড়ালের নাম হচ্ছে চিনি।
আচ্ছা, আপনার বিড়ালের বয়স কত?
ও অলমোস্ট 2 ইয়ার্স।
আচ্ছা, এটা দেশি না আমাদের?
অ্যাকচুয়ালি ওর ব্রিড সম্পর্কে আমি নিজেই কনফিউজ, কারণ হচ্ছে আমি যার থেকে নিয়েছিলাম উনি বলেছিলেন মিক্সড, বাট I feel এটা দেশি।
দেশি। আচ্ছা, দেখতে বোঝা যাচ্ছে যে একটু একটু দেশি বিড়াল। আচ্ছা, আপনার বিড়ালের খাবার সম্পর্কে যদি একটু বলতেন।
ও হচ্ছে শুটকি খায় মোস্ট অফ the time, হচ্ছে মাছ মাংস সিদ্ধ দিতে হয়, মাঝে মাঝে ভাতের সাথে সিদ্ধ করে দিই।
ও আচ্ছা, তা বিড়ালের বয়স কত?
Almost 2 years প্রায়।
2 years. অনেক সুন্দর। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসানুজ্জামান মাসুদ।
আর আপনার বিড়ালের নাম কি?
আমার বিড়ালের নাম হলো ক্যান্ডি।
ও আচ্ছা, বিড়ালটার বয়স কত?
ওর বয়স 3 মাস।
ও আচ্ছা, আপনার বিড়ালের খাবার সম্পর্কে যদি একটু বলতেন।
খাবার ও চিকেন, তারপরে মাছ, তারপর আপনার ক্যাট ফুড, এই এখন এই খাইতেছে।
ক্যাট ফুড,
আর মিষ্টি লাউ, কপি, এই সমস্ত খায়।
কপি, অনেক কেয়ার করেন মনে হচ্ছে।
আর অনেক কেয়ার, মানে ও আমার সাথেই থাকে, আমাদের সাথেই থাকে।
তো আমরা এতক্ষণ ক্যাট শোতে ছিলাম, বিড়াল সম্পর্কে অনেক কিছু জানছি এবং বুঝছি, দেখছি। বিড়াল যে আমাদের ময়মনসিংহ শহরে যে মানে প্রাণী প্রেমী আছে, মানে বিশেষ করে বিড়াল সম্পর্কে এত কেয়ার নেয়। তো বন্ধুরা কেমন লাগলো?
আসলে যেগুলো বিড়াল দেখলাম এ যে অনেক ভালো, মানে আমি জানতাম না ময়মনসিংহে এত সুন্দর সুন্দর বিড়াল পাওয়া যায়।
বিড়াল
আসলে যারা বিড়াল নিয়ে আসছিল তারা অনেক কেয়ারফুলি, মানে অনেক কেয়ার ভাবে মানে তারা বিড়াল পালন করে, যাতে মানে তাদের নিজের বাচ্চারা এমনি পালন করে না, যাতে এত মানে সুইট ভাবে তারা বিড়ালগুলো একটু কষ্ট দিতে চায় না।
অনেক কেয়ার নেয়। তুই
আমি বলতে চাই প্রত্যেকেই যেন বিড়াল বেশি বেশি পালবো, <laughs> সেটা অবশ্যই এজ এ জেনজি হতে হবে।
বিড়াল
আসলে আমার লাইফের ফার্স্ট এরকম একটা ক্যাট শোতে
ক্যাট শোতে
অংশগ্রহণ করছি। তো প্রথমে খুব এক্সাইটেড ছিলাম যে আসলে এই প্রোগ্রামটা কি নিয়ে, কারণ অনেক জাতের বিড়াল দেখছি, তা হ্যাঁ পার্সিয়ানটা বেশি।
কি নিয়ে বিড়াল দেখতে পেলাম, পার্সিয়ান, বিশেষ করে পার্সিয়ানটা বেশি
আর দেখলাম যে মালিকগুলা অনেক যত্নশীল।
আর যত্নশীল। বিড়ালগুলো সম্পর্কে মালিক যারা বিড়াল পালে তারা অনেক যত্নশীল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।